এবার ফেরার পালা। অপেক্ষা করছি কেবল কারের জন্য। ওপর থেকে আশেপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে ফিরছিলাম। আমরা এখন যাচ্ছি জটায়ু আর্থ সেন্টারের মেন গেটের দিকে। ওপর থেকে নিচটা দেখতে ভারী সুন্দর লাগছে। প্রথমেই নিচে তাকাতে চোখে পড়লো হেলি প্যাড। তারপর নজরে এলো বেশ বড় একটা টিলা। আশেপাশের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা এবার চলে এলাম জটায়ু আর্থ সেন্টারের মেন গেটের সামনে। এখান থেকে বেরিয়েই চোখে পড়ল সারি সারি রাবার গাছ। দেখে মনে হলো বাণিজ্যিক উদ্দেশ্যে এগুলো লালন পালন করা হচ্ছে। গাছের নিচের দিকে পাতা রয়েছে নারকোলের মালা। ওর মধ্যে এসে জমা হচ্ছে গাছের কষ, যাকে আঠা বলি। এবার এখান থেকে রওনা দিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এরপর কোথায় গেলাম জানতে চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আমাদের কেরালা ভ্রমণের এই মিনি ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভ্রমণ সংক্রান্ত এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLets_Go ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।